আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমরা নিশ্চয় আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। দেখো, আর একটি বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। সো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো সেসব বন্ধুদেরকে বিশেষ অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো, বড়োর জন্য চিয়া সিডের একটি রেসিপি করছি, টক দই ও মধু। দেখো, মধুটা ফ্রিজে রেখেছিলাম, একদম ঘিয়ের মতো হয়ে গিয়েছে। আর এদিকে তো আছে ব্যানানা, চাইলে নিবে। দেখো, বর অফিস থেকে ফেরার পথেই, আজ থেকে 15 দিন আগের কথা এটা, লিচু নিয়ে এসেছিলো। লিচুর কালারটা এখনও পুরো আসেনি। এটাই আমার প্রথম বাড়িতে এবছরের লিচু আসা। দেখো, ছেলে তো টক তবুও খাচ্ছিল। আর এই দিকে একটি তরমুজ কেটে দেখো এক কোনা নিয়ে মাহিদ বসে গিয়েছে। ওর খাওয়ার স্টাইলটা দেখো, যদিও পুরোটা শেষ করতে পারবে না তবুও নিয়ে বসে গিয়েছে। আর এদিকে ওর বিটুয়ার আসছে, এসেছে, সেই জন্যে ফল কাটা হচ্ছে। অন্য কিছু খাবে না, তরমুজটাই খাবে। লাস্ট অব্দি তো খেতেই পারেনি। জুস বানাচ্ছিল, তোমরা তো শর্টে দেখেছি ওর মজাটা। ও এগুলো পেলে ভীষণ খুশি হয়, খাক বা না খাক, এগুলোকে জুস বানাবো, এটা করব সেটা করব বলে মজা করে। দেখো আমগুলো দেখলে, এগুলো আমার তাহের মশাইয়ের বাড়ির আম। আর এই দেখো যে সালোয়ারটা দেখছো, এটা হচ্ছে পয়লা বৈশাখে যে পিসটা নেওয়া হয়েছিল সেটাকে বানানো হয়েছে। দেখো পিঠের ডিজাইনটা এভাবে করা হয়েছে। আর গলার সামনেটা তো করাই ছিল, জাস্ট বানানো হয়েছে। আর পায়ে প্যান্ট দেখো, কোনো কিচ্ছু দেয়নি গো, প্লেন রেখেছে, একটু কেটে দিয়েছে, প্লেন পাই প্যান্টটা। আর এই দেখো দিকে দেখো কাঁচা আমের আচার বানাতে চলে এসেছি। মৌরি আর কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে, সমস্ত কিছু দেওয়া হয়েছে। কিন্তু ছেলে যেহেতু ছিল আচার বানানোর সময়, সেই জন্য লবণ আর শুকনো লঙ্কা দিতে ভুলে গিয়েছি বন্ধুরা। সো ঠিক আছে, কি আর করা যাবে, যখন পুনরায় নতুন করে বানানো হবে তখন সেগুলোতে একটু বেশি করে দিয়ে এটা একসঙ্গে নেড়ে খাওয়া যাবে। আর এদিকে দেখো বড়োর জন্য পাকা আম কেটে নিলাম। আর তোমাদের কি আর বলবো, রেমাল ঝড়ের কাণ্ড। দেখো গাছের কি অবস্থা। এর আগে ঝড় হয়েছিল, তখন গাছ টাছ ফেলে দিয়েছিল, সেই জন্যে এবার আমি বুদ্ধি করে সমস্ত গাছগুলোকে ঠিকঠাক করে বেঁধে আগেই শুয়ে দিয়েছি, যাতে আর না পড়ে আমার গাছ নষ্ট হয়। দেখো এদিকে ড্রাগন গাছটাকেও শুয়ে দিয়েছি ছাদের সঙ্গে। বুঝে গিয়েছি বন্ধুরা আমি ঝড়ের কাণ্ড। এদিকে দেখো বহরমপুরে এসে বাড়ি ফেরার পথে কি ভিড় দেখো, রেলগেটের কাছে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, আর গরম পড়ছে, অসহ্য লাগছিল, এই জন্য বাইরে বেরোতে ইচ্ছা করে না আমার।
দেখো বহরমপুর থেকে ফেরার পথে লিচু নিয়ে এসে লিচুর কালারগুলো জাস্ট দেখো, প্রচুর রস আর ছোটো ছোটো আঠি। আর এদিকে ছেলের জন্য ক্যাডবেরি নেওয়া হয়েছে, ছাতু নেওয়া হয়েছে। আর অনলাইনে চলে এসেছে আমার বাড়িতে একটি বড় বক্স। তারপর চলে এসেছে ছেলের জন্যে লিচুর আইসক্রিম খাবে ছেলের আবদার। দেখো তিনটে লিচু দিয়ে ছেলের জন্য তিনটে আইসক্রিম বানাবো, 3 দিন ধরেও খাবে। এগুলো খাক বা না খাক ও ভীষণ আনন্দ পায়, তাই ওর জন্য বানাতে বসে গিয়েছি। ও আছে আমার সঙ্গে, ও তো ভীষণ এক্সাইটেড। দেখো রেডি করে কফি কাপে দেওয়া হচ্ছে, এগুলোকে ডিপে রেখে জমিয়ে একটা একটা করে ওকে দেবো। একসঙ্গে খেলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, বাচ্চা মানুষ, কি আর করা যাবে বলো। আর এইদিকে দেখো মাহিদের মজা দেখো, ওর আব্বু একজোড়া নতুন জুতো নিয়ে এসেছে, ও পরে কি আনন্দ করছে। ওর মামাও নিয়েছে এক কালারের, বলছে মামা নিয়েছে এরকম জুতো। ওর বাবা আর কি করে বলছে কারটা ভালো, ও তো কারোরটাই ভালো বলবে না, বলছে তো সবার ভালো, কোনো এক দিক নেবে না। আর এইদিকে দেখো অনলাইনে চলে এসেছে অনেক জিনিস। এটা হচ্ছে বাসন মাজার সাবান, এটা লবণ, আর এক প্যাকেট লবণ দেখো। আর এটা হচ্ছে সুজি 500 গ্রাম, এটা অনেক দিন হয়ে যাবে আমার, মিষ্টি অত তো খাওয়া হয় না। আর ওইটাতে ওইদিকে আছে সাদা তেল। আর একটা জিনিস আসার কথা ছিল, এটা মনে হয় আলাদা আসবে, এটা হচ্ছে সয়াবড়ি বন্ধুরা। এইদিকে দেখো যে লিচি আইসক্রিম ডিপে রাখা হয়েছিল সেটি পরের দিন বের করা হয়েছে, এরকম হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে, এগুলো খেতেও খুব ভালো লাগে। বাইরে থেকে কিনে না খেয়ে বাড়িতে ঠিকঠাকভাবে বানালে এগুলো খাওয়া হয়। যা গরম পড়েছে দেখো। অনলাইনে তো জিনিস নেওয়া হয়েছে, অফলাইনে অনেক কিছু নিলাম। এই যে দেখো এটাও চলে এসেছে, সয়াবড়িটাও চলে এসেছে। প্যাকেটটা যা দেখো কত বড়, 1 কিলো। এটা তো অনেক দিন চলে যাবে আমার। মাহিদকে তোর বাবা বলছিল এক বস্তা সয়াবড়ি কেনা হলো অনেক দিন খাওয়া হবে। দেখো 1 কিলো এটা ফরচুনের, এগুলো নাকি খেতে খুব টেস্টি হয়। দেখো কি কি নেওয়া হয়েছে অফলাইনে। একটি রুটি রাখার জন্য একটি, এটাকে কি বলে আমি জানি না, আর একটি ছাকনা নেওয়া হয়েছে অনেকটা বড় সাইজের, আর দুটো কড়ার ঢাকনা নেওয়া হয়েছে ছোট বড়। দেখো এটা একটু বড় সাইজ। দেখো এই সাইজের ডাব্বা নেওয়া হয়েছে তিনটে। ছেলে থাকলে ভিডিও করার যা অবস্থা হয়, ও তো ডাব্বাগুলো দিতে চাইছিল না, কোনটা চামচ নিয়ে খেলবো বলে।
আমি বুঝতে পারিনি কখন যে অবস্থা হয়েছে ভিডিওর। দেখো চামচগুলো, ওইগুলো নেওয়ার জন্যে তখন এইভাবে আমাকে ডিস্টার্ব করছিল। এই দেখো এইটাকে নেবে, এটা কি জিনিস আমিও জানি না, চামচের সঙ্গে ছিল। দেখো এই তিনটে নেওয়া হয়েছে, তিনটেতে 100 টাকা নিয়েছে। খুব সুন্দর এগুলো, কিউট লাগছে দেখতে। আর দুটো নেওয়া হয়েছে ছোট সাইজের। এগুলো বহরমপুরের এক্সপ্রেস বাজারে ভালো পাওয়া যায় বন্ধুরা, যদি যাই সময় করে এক সময় নিয়ে আসবো অনেকগুলো। আর এই দেখো দেখো এই তিনটে জিনিস আমার মা নিয়ে দিয়েছে। দেখো সেট, এগুলো তিনটে একসঙ্গে ছিল, ছোট, মাঝারি আর বড়। আর এই দেখো সব থেকে পছন্দের জিনিস হচ্ছে এই চামচ আর হাতা দুটো, কি কিউট দেখো, খুব ভারী কাঁসার মতো, সুন্দর লাগছিল এগুলো দেখতে। সব বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।